আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Mehedi E School. আমরা স্ক্রিনে দেখানো এই অঙ্কটির মূলত সমাধান করব। তো স্ক্রিনের অঙ্কটি একটা জ্যামিতির অঙ্ক। এখানে একটু জটিল বিষয় অ্যাড করে দিয়েছি, সেটা হলো এইখানে যে কোণটা দিয়েছে সেই কোণটা স্বাভাবিকের মতো নয়, একটু অন্যরকম, সাধারণত আমরা এর সঙ্গে পরিচিত নয়। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের এইখানে এই যে কোণ এক্স এর মানটা নির্ণয় করে দেখাইতে হবে, অর্থাৎ এই কোণটা কত, এই কোণটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। তো এর জন্য আমাদের হিন্টস দেওয়া আছে, এই কোণটা একশো আটচল্লিশ ডিগ্রি, এই কোণটা পঁচানব্বই ডিগ্রি, আর এই যে কোণটা আছে এই টোটালটা এটা হচ্ছে তিনশত নয় ডিগ্রি, এটা হিন্টস দিয়ে দেওয়া আছে। তো এখন আমাদের মেইন কাজ হলো যে এই কোণটা কত সেটা নির্ণয় করতে হবে। তো তার আগে আমাদেরকে জ্যামিতির কিছু মৌলিক বিষয় জেনে নিতে হবে। তো আমরা জেনে নেই, আমরা একটু নামকরণ করি যে এইটা এইটা মনে করি এ, এই যে বিন্দুটা আছে এই বিন্দুটা এ, এইখানের যে বিন্দুটা আছে কর্নারের বিন্দু এটাকে আমরা মনে করে নিলাম বি, এটার নাম মনে করে নিলাম সি, এটার নাম মনে করে নিলাম ডি। তাহলে একটু আমরা খেয়াল করি এ বি সি ডি এই যে ক্ষেত্রটা হলো এটা কি ক্ষেত্র হলো, এটা একটা চতুর্ভুজ হলো। তো আমরা জানি যে যদি চতুর্ভুজ হয় তাহলে সেই চতুর্ভুজের আমার টোটাল কোণ কত ডিগ্রি, চতুর্ভুজের টোটাল কোণ আমরা জানি হলো তিনশত ষাট ডিগ্রি, তাই না? টোটাল কোণ জানি তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা নিশ্চিত, এইখানে যে কোণটা হবে এই কোণ, এইখানে যে কোণটা হবে এই কোণ, এই ভেতরের কোণ এবং এইখানে যে কোণটা আছে এই কোণগুলো চারটা যোগ করালে আমার তিনশো ষাট ডিগ্রি হতে হবে, এটুকু আমরা নিশ্চিত, তাই না? তো এখন দেখি আমাদের ভেতরের কোণগুলো আমরা পাই নাকি, তিনশো ষাট ডিগ্রি হয় নাকি। তো একটা বিষয় ভালোভাবে যদি আমরা খেয়াল করি, এটা পঁচানব্বই ডিগ্রি হলে এই যে রেখাটা আছে আমরা যদি রেখাটার সঙ্গে একটু এরকম করে মিলাই, এটা এমন করে দেওয়া আছে, তাই না? তো এক সাইডের এই কোণটা দেওয়া আছে এটা হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি। তো ভালোভাবে খেয়াল করলে আমরা দেখি যদি এটা যদি এ রেখা হয়, এটা যদি বি রেখা হয়, তাহলে এ বি কিন্তু একটা সরল রেখা। তো এই সরল রেখা হলে এই টোটাল অংশে আমার যে কোণটা উৎপন্ন হবে আমার এই ভেতরে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এটাকে যদি আমরা একটা বিন্দু ধরি, তো এই সাইডে এই সাইডে দুটো রেখা যদি সোজাসুজি টানি তাহলে এখানে যে কোণটা হবে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন আমরা এর অপোজিট ভাবে চিন্তা করি, তাহলে এই একশো আশি ডিগ্রির এই অংশটুকু যদি নাইনটি ফাইভ হয় তাহলে বাকি অংশটি কি হবে? বাকি অংশটা আমার একশো আশি ডিগ্রি থেকে আমি যদি পঁচানব্বই ডিগ্রি বিয়োগ করি তাহলে যে ফলাফলটা হবে সেটা হবে আমার এটা। তো একশো আশি থেকে যদি আমি পঁচানব্বই বিয়োগ করি তাহলে আমার ফলাফল হয় হচ্ছে এখানে পাঁচ, আর এখানে হচ্ছে আট, তাহলে পঁচাশি ডিগ্রি। তাহলে আমার এই সাইডে যে কোণটা এটা পঁচাশি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি আমার এই যে কোণটা আছে এই কোণের মানটা হলো এইটটি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রি। ভালো করে কিন্তু বিষয়টা বুঝতে হবে, এটা এইটটি ফাইভ ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে আমি এইটা কোণটা অটোমেটিকলি দেওয়া আছে একশো আটচল্লিশ ডিগ্রি, এইটা দেওয়া আছে, এটা হচ্ছে পঁচাশি ডিগ্রি আমি পেয়েছি, দেওয়া আছে নয়, আমি মূলত এখান থেকে বের করে নিয়েছি পঁচাশি ডিগ্রি। এখন আমার এই তিনশো ষাট হইতে গেলে কিন্তু আমার এখনো এই কোণ আর এই কোণ প্রয়োজন, কিন্তু এই কোণেরও কিন্তু একটা হিন্টস দেওয়া আছে তিনশো নয় ডিগ্রি। এখন এই বিষয়টা আমরা একটু সমাধানে আসি, যে আমরা সাধারণত সমতল বলতে যদি আমরা একটু অক্ষরেখা এঁকে দেখাই, তো এইটাকে জানি আমরা এক্স অক্ষ, এটাকে জানি আমরা ওয়াই অক্ষ, তাই না? তো এইখানে এইখানে আমরা এটাকে চতুর্ভাগ বলি, কেন? কারণ এ একটা ভাগ, এ একটা ভাগ, এ একটা ভাগ, এ একটা ভাগ, ভিন্ন ভিন্নভাবে আমরা এগুলোকে নামকরণ করে থাকি। তো এইখানে এর মান নাইনটি ডিগ্রি, এর মান নাইনটি ডিগ্রি, এর মান নাইনটি ডিগ্রি এবং এর যে মানটা আছে এর মানটা হলো নাইনটি ডিগ্রি। এখন একটা বিষয়, তাহলে এইখানে এই চারটা যদি যোগ করি তাহলে তিনশো ষাট হবে। তাহলে আমরা বলতে পারি এই কেন্দ্রে, এই কেন্দ্রে যে কোণটা আছে এই কোণের মানটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ আমাকে কেউ যদি তিনশো ষাট ডিগ্রি কোণ এঁকে দেখাইতে বলে তাহলে এই একটা রেখা এবং এই রেখার উপর দিয়ে আমাকে আর একটা রেখা আঁকতে হবে, আঁকলে আমরা এই যে কোণটা আছে এই কোণটাকে বলতে পারবো এইটা হলো তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ আমরা এই একটা রেখা আছে আর এখান থেকে যদি আমি একটু যদি অন্য কালারের একটা কালার দিয়ে দেখাই তাহলে এই বিষয়টা বুঝতে সুবিধা হবে। আর এই এইখান থেকে আমি এই বরাবর আরেকটা রেখা নিলাম, এই দুইটা রেখা, এই দুইটা রেখার এই মধ্যবর্তী জায়গায় যে কোণটা উৎপন্ন হয় সেটা কিন্তু একশো আশি ডিগ্রি। এখন এই একটা রেখা দিলাম এবং এই রেখার উপরে যদি আমি আর একটা রেখা আঁকি, অর্থাৎ এই রেখার উপরে যদি আমি আর একটা রেখা সমপাতিত আঁকি করি, এরপরে করলে এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, এইখানে যে কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা কিন্তু দেখানো পসিবল হচ্ছে না। তো এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, মূলত এইখানে যে কোণ উৎপন্ন হয়েছে এই কোণটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, যে কোণটা আমরা একে দেখাইতে গেলে এক রেখার উপরে আরেক রেখা সমপাতিত হয়ে যাবে, তাই না? তিনশো ষাট ডিগ্রি। এবার পর্যায়ক্রমিকভাবে আমি যদি আর একটা কোণ আঁকি এখানে, আমি যদি এখানে আর একটা কোণ আঁকি, তাহলে এই যে কোণটা, এই যে ভ্যালুটা হবে আর এই যে কোণের যে ভ্যালুটা হবে, এই দুইটা কোণের কোণ যদি যোগ করি তাহলে কিন্তু তিনশো ষাট হবে। হ্যাঁ, তিনশো ষাট হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা এখানে বলতে পারি যে এইটা দেওয়া আছে তিনশো নয় ডিগ্রি, আর এইখানে যে কোণটা হবে সেই কোণ আর এই কোণ যোগ করলে কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে আমি যদি তিনশো ষাট ডিগ্রি থেকে এই তিনশো নয় ডিগ্রি বিয়োগ করি তাহলে ফলাফল কত হবে? ফলাফল হবে একান্ন ডিগ্রি। তাহলে এইখানে যে কোণটা আছে এই কোণটা হলো একান্ন ডিগ্রি। একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখতে হবে, এই কোণটার মান পেয়েছি পঁচাশি, এই কোণের মান পেয়েছি একান্ন, এটা পেয়েছি একশো আটচল্লিশ। তাহলে এই তিনটে যোগ করে যে ফলাফল হবে, আমি যদি তিনশো ষাট থেকে সেটা বিয়োগ করি তাহলে কিন্তু এই কোণের মানটা পেয়ে যাব। এবং আমার এই কোণের মানটাই যে প্রয়োজন, কেন? কারণ এই রেখাটা হচ্ছে আমার একশো আশি ডিগ্রি। তাহলে আমি যদি এই কোণটা নির্ণয় করতে পারি, একশো আশি থেকে এটা বিয়োগ করলে এক্স পেয়ে যাব, যেটাই আমার মূলত মেইন অঙ্কে বলেছিল যে এক্স এর ভ্যালুটা কত সেটা নির্ণয় করতে। তাহলে আমরা যদি এটা যোগ করি, এটা কত? একশো আটচল্লিশ ডিগ্রি, এটা হলো পঁচাশি ডিগ্রি, এটা হলো একান্ন ডিগ্রি। তাহলে যদি আমরা যোগ করি তাহলে কত হয়? আট পাঁচ তেরো আর এক চোদ্দো, চোদ্দো চার হাতে এক, পাঁচ আর এক ছয়, আট আর ছয় চোদ্দো, আর চার হচ্ছে আঠারো, আঠারোর আট হাতে হচ্ছে এক, এক আর এক দুই, তাহলে দুশো চুরাশি ডিগ্রি আমার হচ্ছে। এখন এই কোণটা কত সেটা নির্ণয় করতে হলে আমাকে এই তিনশো ষাট ডিগ্রি টোটাল চতুর্ভুজের ক্ষেত্র এই চারটা কোণের যোগফল, সেখান থেকে বাকি তিনটা কোণ যোগ করলে হয় দুইশত চুরাশি। তাহলে দুইশো চুরাশি যদি যোগ করে হয় তাহলে এখানে আমার এটা যদি আমরা বিয়োগ করি তাহলে ফলাফলটা কত আসবে? এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত, ছিয়াত্তর ডিগ্রি। তাহলে এইখানে যে কোণটা আছে এই কোণটা আমার ছিয়াত্তর ডিগ্রি। একটা মজার বিষয় হলো ছিয়াত্তর ডিগ্রি, একান্ন ডিগ্রি, পঁচাশি ডিগ্রি, একশো আটচল্লিশ ডিগ্রি যোগ করলে কিন্তু টোটালে আমার এই তিনশো ষাট ডিগ্রি, যেটা চতুর্ভুজের চারটা কোণের যোগফলের সমান এটা হবে। তাহলে এটা ছিয়াত্তর হলে এই টোটালটা, এই টোটাল রেখাটা যদি আমি একশো আশি ডিগ্রি হয়, এটা ছিয়াত্তর হলে এখানে কোণটা দুই ভাগে ডিভাইডেড হয়েছে, তাহলে এটা হচ্ছে ছিয়াত্তর ডিগ্রি। তাহলে বাকিটা কত হবে? বাকিটা হবে হচ্ছে আমার একশো আশি ডিগ্রি থেকে এই ছিয়াত্তর ডিগ্রি বিয়োগ করতে হবে। তাহলে ফলাফলটা কত হয়? এটা হয় চার, এটা হচ্ছে সাতের এক আট, আঠারো থেকে আট বাদ দিলে হয় দশ, একশো চার। তাহলে এই যে কোণটা, এই কোণটা মূলত আমার একশত চার ডিগ্রি। তাহলে এক্স এর যে ভ্যালুটা কত? এক্স এর ভ্যালু হচ্ছে একশো চার ডিগ্রি। এভাবে করে আমাদের জ্যামিতির এই মৌলিক বিষয়গুলো জানার মাধ্যমে কিন্তু আমরা এই ফলাফলটা বের করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা জ্যামিতির বেসিক জিনিস সহ প্রশ্নটি সমাধান করলাম। প্রথম থেকে যারা ভিডিওটি দেখছিলেন সকলকে আবারও শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।